আজকে কিন্তু বি আর আম্বেদকরের জন্মদিন নয়, কিন্তু আমরা কেন ঘটা করে বি আর বি আর আম্বেদকরের গলায় আমরা মাল্যদান। স্বরাষ্ট্রমন্ত্রী যার লেখা শপথ বাক্য, যার লেখা আইন, সেই আইনের বলে লোকসভার সদস্য হয়েছেন, সেই আইনের বলেই হোম মিনিস্টার হয়েছেন, সেই আইনের বলেই তিনি শপথ বাক্য পাঠ করে পার্লামেন্টে যেতে পেরেছেন। আমরা দেখলাম কি দুর্ভাগ্য, আমাদের প্রায় পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ কোটি মতো গোটা ভারতবর্ষে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের মানুষ আছেন, আর তার থেকেই তাদেরই প্রতিনিধি একজন, তিনি নিজেও শিডিউল কাস্ট ছিলেন, এই বি আর আম্বেদকর। সেই বি আর আম্বেদকর যেহেতু ছোট জাতির ছিলেন, তাই তার তৈরি করা সংবিধান মানতে চাইছেন না। এই এই যে একটা জঘন্য পার্টি, তার যে প্রতিনিধি, আমি সেই পার্টির নাম বলতে চাইছি না, যেহেতু আজকে সরকারি সভা, শুধু সেই ব্যক্তিটি আপনারা জেনে রাখুন, হোম মিনিস্টার হিসেবে পার্লামেন্টকে যেমন লজ্জাজনক অবস্থায় ফেলে দিলেন, একশো চল্লিশ কোটি দেশের মানুষকে লজ্জায় মাথা নত করে দিলেন। সেই কারণেই আজকের গ্রামসভা, যেটা কাশ্মীরা বেগম এবং আমাদের ভবতরণ ধারার নেতৃত্বে আজকে গ্রামসভা হচ্ছে, সেই গ্রামসভায় আপনাদের কাছে এবং এখানে যারা তপশিলি জাতি এবং উপজাতির প্রতিনিধি আছেন, যারা মানুষ আছেন, তাদেরকে আমরা বলছি আপনারা একটু জাগুন।
প্রধান কাশ্মীরা বেগম জমাদার ও উপপ্রধান ভবতারণ ধারার সভাপতিত্বে পাঁচঘরে সম্পন্ন হল গ্রামসভা। মূলত শিশু বান্ধব গ্রাম ও স্বয়ং সংযুক্ত পরিকাঠামোযুক্ত গ্রাম, এই দুই বিষয়কে কেন্দ্র করেই সম্পন্ন হয় এবছরের গ্রাম সভা। সারা বছরের বিভিন্ন উন্নয়নের পাশাপাশি আগামীর পরিকল্পনা জনসমক্ষে আনা হয়। তবে এদিন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে অবমাননার প্রতিবাদ উঠে আসে মঞ্চ জুড়ে। ঘটনায় ধিক্কার জানান অঞ্চল সভাপতি ডক্টর অলিক আদক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি সভাপতি জয়দেব রক্ষিত। এদিন উপস্থিত ছিলেন বিডিও অভিষেক দাস, সহসভাপতি কুমুদ দাস, জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্ত, প্রমোদা সুন্দরী স্কুল সভাপতি প্রদ্যুৎ দাস সহ একাধিক নেতৃত্ব।
দেখুন, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের উনিশশো তিয়াত্তর সালের ষোলোর ক ধারা মতে গ্রাম সংসদ সভা এবং খ ধারা মতে গ্রাম সভা, এটা আমাদের যেমন বাধ্যতামূলক, ঠিক তেমনিভাবে বর্তমান যুগে শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে নটি থিমের উপর বেস করে আমাদের আগামী বছরের পরিকল্পনা রূপায়ণ করতে হয়। এবং এই যে নটি থিম আমাদেরকে দেয়া হয়েছে, সেই নটি থিমের মধ্যে আমরা ব্লক আধিকারিক এবং জেলা আধিকারিকের পরামর্শ এবং নির্দেশ মোতাবেক আমরা যে দুটি থিমকে এবারে বেছে নেওয়া হয়েছে আমাদের, একটা হচ্ছে আমাদের শিশু বান্ধব গ্রাম এবং স্বয়ং সংযুক্ত পরিকাঠামোযুক্ত গ্রাম হচ্ছে, কারণ রাস্তাঘাট বলুন, ড্রেন সিস্টেম বলুন, এগুলো ন্যাচারাল একটা ঘটনা থাকবে। তার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটু অন্য চিন্তাভাবনা করতে হবে। তার জন্যই পরিবেশ বান্ধব বা শিশু বান্ধব গ্রাম যে নেওয়া হয়েছে, সেখানে আমরা মোস্ট টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছি এডুকেশন অ্যান্ড হেলথ। সেই জন্য আমরা ছটি আইসিডিএস কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত আগেই আমাদের নেওয়া হয়েছে এবং সে মোতাবেক দুটি আইসিডিএস কেন্দ্র আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং দুটি শুধু আইসিডিএস কেন্দ্র সম্পূর্ণ নয়, তার উপর চারটির টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে, তারও কাজ আমাদের চলছে। আমরা শিশুদের পরিবেশের কথা মাথায় রেখে চিলড্রেন পার্ক তৈরির জন্য আমরা চিন্তাভাবনা করেছি এবং সে মোতাবেক কাজ আমাদের হয়েছে। এখানে অনেক যুব সমাজ, ছাত্র সমাজ যারা মোবাইল গেম, ইন্টারনেট, ফেসবুক সমস্ত দিকে ব্যস্ত হয়ে পড়ছে এবং তারা তাদের শরীরচর্চা বা বর্তমান যে সাংস্কৃতিক চর্চা সেখানে তারা অংশগ্রহণ করছে না। সেই জন্য আমাদের এখানে আমরা দেখেছি প্রায় পঁচিশটা মতো ক্লাব সংগঠন রয়েছে, তার মধ্যে সাতটি ক্লাব সংগঠন আছে যারা শরীরচর্চা হিসাবে খেলাধুলাটাকে এখনও তারা ধরে রেখেছে এবং তারা বিভিন্ন টুর্নামেন্টও করে থাকেন। তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি।
বিডিও হিসেবে কি বার্তা রাখবেন?
আমাদের উনিশশো তিয়াত্তর সালে যে পঞ্চায়েত অ্যাক্ট আছে সেই অনুযায়ী গ্রাম পঞ্চায়েতকে একটা বার্ষিক গ্রাম সভা করতে হয়, যে গ্রাম সভার মাধ্যমে গ্রাম পঞ্চায়েত সারা বছর কী কী কাজ করলো মানুষের জন্য এবং আগামী দিনে তারা কী কী পরিকল্পনা নিয়েছে সেগুলো মানুষের সঙ্গে ভাগ করে নিতে হয়। কারণ এটা পরিকল্পনা যেটা উঠে আসে তাদেরই বিভিন্ন রকম দাবি থেকে উঠে আসে। এখন সব দাবি গ্রাম পঞ্চায়েতের পক্ষে সবসময় পূরণ করা সম্ভব হয় না। এই জন্যই বলা হয় পরিকল্পনাটাকে একটা পাঁচ বছরের পরিকল্পনা নিতে, যাতে বিভিন্ন যে মানুষের কাছ থেকে দাবিগুলো উঠে আসলো সেগুলোকে প্রায়োরিটি বেসিসে যেটা আগে দরকার সেগুলোকে আগে করে এরকম পরপরভাবে করে যেতে হয়। এই ধারা ধরেই পাঁচঘরা গ্রাম পঞ্চায়েতে আজকে গ্রামসভা, যে গ্রামসভার মাধ্যমে তারা অঙ্গীকারবদ্ধ হবে যে আগামী বছর আমাদের যে সরকারি বিভিন্ন রকম যে প্রকল্পগুলো আছে সেগুলো, এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশিত আমাদের রাজ্য সরকারের বিভিন্ন কিছু প্রকল্প আছে যেগুলো শুধু রাজ্য সরকারের আর্থিক অনুদানে চলে, সেগুলোর ক্ষেত্রেও যাতে সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা মেনে এবং যেগুলো আমাদের অর্থ আছে সেটা কেন্দ্রীয় অর্থ হোক বা রাজ্য সরকারের অর্থ হোক সেগুলোকে সঠিকভাবে সদ্ব্যবহার করতে পারবে, সেই পরিকল্পনা নেওয়ারই এটা আজকে একটা মঞ্চ।
পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের নিয়ম অনুযায়ী প্রত্যেক গ্রামের যে সংসদ সভা, সেই সংসদ সভা হওয়ার পর গ্রাম সভা, এই গ্রাম সভায় সংসদ সভার যে পরিকল্পনা সেগুলো এগুলো একত্রিত করে গ্রাম সভায় অনুমোদিত হবে। এখানকার সাধারণ মানুষ যারা ভোটার আছে তারা তাদের আগামী দিনে পরিকল্পনা রূপায়িত করার জন্য পাঁচঘরা পঞ্চায়েত সেই খসড়া লিস্ট তৈরি হবে, লিস্ট তৈরি করে আগামী দিনে পরিকল্পনার মধ্যে কাজ হবে।
মানুষকে সচেতন সচেতন যে মূলক যে আপনি দিলেন বক্তব্য শুনলেন যে জল বাঁচানো থেকে শুরু করে এমনি সমস্ত প্রকল্প যাতে সুযোগ সুবিধাগুলো যাতে সবাই জানতে পারে, সবাই যদি পঞ্চায়েত মুখ হয় এবং সেই সুযোগ সুবিধাগুলো যাতে সবাই নিতে পারে, এটাই আমাদের আর কি আশা। সেই উপলক্ষেই বিশেষ করে আমাদের গ্রাম সভা এবং আগামী পাঁচ বছরে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আমাদের, উনি যতগুলো প্রকল্প যত ধরনের কাজ যেগুলো আছে সেই কাজগুলো করতে গেলে প্রথমে একটা রূপরেখা দরকার। সেই রূপরেখাগুলো আমরা তুলে এনেছি প্রত্যেকটা বুথভিত্তিক। সেই বুথভিত্তিক রূপরেখাগুলো তুলে আজকে আমাদের যে গ্রাম সভায় সেই গ্রাম সভায় সেগুলো পাশ করিয়ে আগামী এক বছর কি কি আমরা কাজ করব তার পরিকল্পনা তৈরি করা, এই উদ্দেশ্যে আমাদের এই গ্রাম সভায় বিশেষ।
আমরা গ্রামের মানুষকে যেটা বার্তা রাখতে চাই সেটা হচ্ছে, পঞ্চায়েত তো পাঁচজনে মিলে পঞ্চায়েত, সেই পাঁচজনে মিলে যে পঞ্চায়েতের কাজকর্মগুলো হয়, গ্রামের মানুষকে প্রথম আমরা আবেদন রাখছি, আপনারা প্রত্যেকে প্রত্যেকটি কাজের সাথে যুক্ত থাকুন এবং দেখাশোনা করুন কোথায় কি হচ্ছে না হচ্ছে। এটা গ্রামের মানুষের কাছে আমার প্রথম আবেদন। দ্বিতীয় আবেদন হচ্ছে, আজকের সভা থেকে আমরা ন্যাক্কারজনকভাবে একটি ঘটনার নিন্দা করেছি, সেটা হচ্ছে মাননীয় ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে সংবিধান প্রণেতাকে অপমান করেছেন, তার ধিক্কার জানাই আজকের সম্মেলন থেকে। তৃতীয় হচ্ছে, আমাদের নানা রকমের ইন্ডেক্স আছে, পঞ্চায়েতের সূচক আছে, সেই সূচক অনুসারেই আমাদের গ্রাম পঞ্চায়েত গত এক বছর ধরে যে কাজটা করেছে, গ্রামের মানুষ সেটাকে পছন্দ করে বলেই আজকে এত মানুষের সমাবেশ হয়েছে। এটা পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ততোধিক হবে, সেই পঞ্চায়েতের মানুষরা তাদের চাহিদা শুধু রাস্তাঘাট নয়, আলো নয়, জল নয়, বিশেষ করে স্বাস্থ্যজনিত ব্যাপারে তারা যেন প্রত্যেকে তাদের অ্যাওয়ারনেসটা আমাদের পঞ্চায়েত থেকে যাতে বাড়ে, সেই ব্যাপারে আমাদের প্রধান উপপ্রধানের নেতৃত্বে আমাদের পঞ্চায়েতের সমস্ত স্তরের মেম্বারদের, সঞ্চালকদের নেতৃত্বে এটা আরও আগামী দিনে বৃহত্তরভাবে সমাজের কাছে পৌঁছে দেবে, এই আশা রেখেই আজকের গ্রামসভা।
যেদিন থেকে পঞ্চায়েতি ব্যবস্থা শুরু হয়েছে, হুগলি জেলার মধ্যে একটি বিশিষ্ট স্থান অধিকার করে থাকে, যেটা আপনারা বিভিন্ন জায়গায় শুনে থাকবেন। এবং আরও বড় কথা, এখানকার যে ওন ফান্ড, অর্থাৎ এখানকার গ্রামের বাসিন্দাদের যে ট্যাক্স দেওয়ার ব্যাপার, এটা এতটাই বেশি যে হুগলি জেলায় নেই এত ট্যাক্স। সেই সঙ্গে উন্নয়নের খাতে যদি বলেন, মিউনিসিপ্যালিটি বা ওই জাতীয় যাদের যে পরিষেবাগুলো রয়েছে সেই পরিষেবা পঞ্চায়েতে দেয়া হয়। আর কাজের নিরিখে যদি বলেন, উন্নয়নের যে কাজগুলো আমরা গত বছর ধরেছিলাম, আশি শতাংশ কাজ হয়ে গেছে, কুড়ি শতাংশ কাজ আমরা করতে পারিনি অতিবর্ষণের জন্য, নিকাশি ব্যবস্থা, নির্মাণ ব্যবস্থার ক্ষেত্রে অসুবিধা হয়েছে, কিছু রয়ে গেছে, সেগুলো খুব শীঘ্র তৈরি হয়ে যাবে। এবং আগামী দিন আমাদের যে চিন্তা ভাবনা, শুধু রাস্তাঘাট, ড্রেন, আলো এসব করলে হবে না, আমাদের যেটা পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে শিশু বান্ধব গ্রাম, মাতৃ শিশু বান্ধব এলাকা এবং পরিচ্ছন্ন গ্রাম, পানীয় জল এবং ব্যবহারিক জল পরিমিত পাওয়া এবং সেই সঙ্গে পরিবেশের মধ্যে যেন দূষণ না থাকে এবং যত সম্ভব বেশি গাছগাছালি গাছপালা লাগানো যায়।
পাঁচঘরা পঞ্চায়েতে যে গ্রামসভা, সেই গ্রামসভা যেটা হয় সেটা একটা উৎসব মুখরিত হয়ে গ্রামসভার যে প্রশাসনিক নিয়ম সেইটা মেনে এবং ভোটারদের সাথে নিয়ে সমস্ত ভোটারদের প্রথমে যেরমভাবে অ্যানাউন্সমেন্ট করে ইনভাইট করে যে আন্তরিকতা বা যে হৃদয়বান হয়ে গ্রাম পঞ্চায়েতে যে গ্রামসভাটা অনুষ্ঠিত হয়, আমি আজ জেলা পরিষদ মেম্বার, এর আগেও যে পঞ্চায়েত সমিতি মেম্বার ছিলাম তখনও আমি আসতাম। একটা আলাদা ঐতিহ্যপূর্ণ ব্যাপার হয় পাঁচঘরা গ্রাম পঞ্চায়েতে, খুবই ভালো।